কাহা ফাঁস গিয়ে ভাই, চলো একবার ট্রাই করে দেখি এটা দিয়ে যাওয়া যায় নাকি। কি অবস্থা, মানে বিহার সরকার কি জানতো না যে এরকম কুম্ভের জন্য লোক যাবে? বিহারের লোক কি কুম্ভে যায়নি? এগুলো আমার হচ্ছে প্রশ্ন।
Good morning everyone, good morning from Varanasi. আজকে আমাদের বারাণসী ট্যুরের শেষ দিন। কাল ভোরে আমরা বারাণসী থেকে রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি গোধুলিয়ার পার্কিং থেকে আমার বাইকটাকে আনতে।
যা ভিড়, গলি থেকে বেরোনোটা খুবই চাপের হয়ে যাচ্ছে। একটু লাগেজটা লোড করলাম, মানে কিভাবে লোড করলাম আমি নিজেই জানি গাইস।
আমরা লাগেজ প্যাকিং করে বেরিয়ে পড়েছিলাম ওমের বাড়ির উদ্দেশ্যে, কারণ ওম আজকে থাকার জন্য আমাদেরকে ইনভাইট করেছে। সকাল সকাল বারাণসীতে এত ভিড় হবে কখনোই ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় লেগেছে।
তো বন্ধুরা ভিড় চেপে বেরোতে হবে এখন এই মুহূর্তে। দেখতে পাচ্ছ কি অবস্থা, কেউ আসছে কেউ যাচ্ছে, মানে বিশাল খারাপ অবস্থা। ও বাবা, এখানে ফাঁকা আছে, ফাঁকা আছে। জয় মহাদেব, জয় ভোলে, হর হর মহাদেব। বাবা এখানে ফাঁকা হয়েছে কিছুটা। তো বন্ধুরা এই মুহূর্তে আছে হচ্ছে গোধুলিয়া চড়াইতে। দেখতে পাচ্ছ অবস্থাটা কি হয়েছে, পুরো ফেসে গেছি এখানে। ভিড় ঠেলে এই মুহূর্তে বেরোতে পেরেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সিগরা ওমের বাড়িতে।
चले ये लाओ लश्कर ले चलो अपना अंदर।
टैलेंट को पूरा रुको यार, तुम्हारा टैलेंट को पूरा दुनिया को दिखाए।
अरे नहीं भाई, नहीं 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 नहीं।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ওমের বাড়িতে, ঠিক আছে। হ্যাঁ, এই মুহূর্তে কিচেনে এসেছি। ও সকাল সকাল আমাদের জন্য পুরো রান্না করে রেখেছে, ঠিক আছে। আমরা মোটামুটি সাড়ে আটটা নটা দশ বাজে ঘুষ গেছে না यहाँ पे, তো দশটার মধ্যে চলে এসেছি। তো দশটার মধ্যে রান্না হয়ে গেছে ওর। আবার সকালবেলা পড়াশোনা করছে, এদিকে আবার অফিসের কাজও করছে। बहुत टैलेंटेड है तुम। देखिए क्या क्या सब्जी बनाए हो, देखे देखने दो थोड़ा पब्लिक को,
मत नहीं यार, मत मत।
थोड़ा देखने दो ना यार, क्या शर्मा रहे हो भाई, बैचलर है, कुछ भी हो सकता है।
हम्म।
कैसे बनाया तुमने सुबह सुबह?
सुबह सुबह मैं उठ गया, फिर अ, खाना बना दिया, खत्म।
हाँ, खाना बना दिया।
और क्या।
ये हुआ क्या, ये इसको क्या बोलते हैं?
मटर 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 की सब्जी।
बहुत बढ़िया, दोस्त के हाथ पे खाना भी मिल गया।
ये छुरी आनी नहीं चाहिए।
তো আমরা এবারে খাবার দাবার খাবো, ঠিক আছে। খাবার দাবার খেয়ে তারপর বেরোবো হচ্ছে আমাদের কাল ভৈরবের দর্শন করতে। গুড আফটারনুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন বেরোলাম হচ্ছে ওমের বাড়ি থেকে। এখন যাচ্ছি হচ্ছে আমরা কাল ভৈরব মন্দিরের দিকে। এই মুহূর্তে এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি। আর এই হচ্ছে ওম আর এই চন্ডিবান্দা। তো চলো কাল ভৈরবের দর্শন করে আসি।
বন্ধুরা ঘড়িতে এখন বাজে হচ্ছে পাঁচটা, আর আমরা এখন চলে এসেছি হচ্ছে লোহরা বীর বলে একটা জায়গায়। আর এখান থেকে
क्या?
ওমের বাড়ি থেকে বেরিয়ে টোটো পাওয়া যাচ্ছিল না, তারপর অনেক কষ্টে একটা টোটো জোগাড় করে সেই টোটো করে আমরা চলে আসি কাল ভৈরব মন্দিরের কাছাকাছি, এবং সেখান থেকে আমাদের হাঁটতে হতো প্রায় দু কিলোমিটার মতো।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন চলে এসেছি কাল ভৈরবের মন্দিরে। দেখতেই পাচ্ছ এই গলিটাই সোজা হচ্ছে কাল ভৈরবের মন্দিরের দিকে নিয়ে যায়। অ্যান্ড এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সাড়ে পাঁচটা। এই সময় চলে এসেছি বাবার দর্শন করতে। আর কত মানুষ বাবার দর্শন করতে এসেছে, জাস্ট দেখো তোমরা।
কাল ভৈরব মন্দিরের সামনে গিয়ে তো আমরা পুরো অবাক, দেখতে পাচ্ছ লাইনটা কিভাবে ঘুরে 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 কাল ভৈরব মন্দিরের ভিতর ঢুকছে। আর বিকেল সাড়ে পাঁচটার সময় এই পরিমাণ লাইন এবং এই পরিমাণ ভিড় আমরা বিশ্বাসই করতে পারছি না। আগেরবার কত ভালোভাবে কত ফাঁকাভাবে আমরা কাল ভৈরবের দর্শন করেছিলাম, আর এইবার কি অবস্থা তোমরা জাস্ট নিজেরাই দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে কাল ভৈরব দর্শনের গল্পটা কিছুটা তোমাদেরকে বলি, তোমাদের ভালো লাগবে। ব্যাপারটা হয়েছিল, আমরা অনেক দেরি করে কাল ভৈরবের মন্দিরে যাই। আমি ওমকে বলে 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 ঘর থেকে বের করতে পারছিলাম না, কারণ ও হচ্ছে একটা ল্যাদখোর ব্যাটা, ঠিক আছে। আর আমি তিন থেকে চার দিন বানারসে ঘুরে এবং কুম্ভমেলা বাইক রাইড করে আমিও একটু টায়ার্ড ছিলাম, এবং ওমের বাড়িতে গিয়ে একটা নিজের বাড়ি বাড়ি ফিল হচ্ছিলো। তো ওমের বাড়িতে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একদম সোজা ক্লান্ত হয়ে মানে একদম শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। এবং আমাদের ইচ্ছা ছিল যে কাল ভৈরবের দর্শন করে যাব, বারাণসীতে প্রচুর জায়গা এক্সপ্লোর করার আছে, ঠিক আছে। কিন্তু আমি এক নম্বর এক্সপ্লোর করতে পারি না এই ওমের জন্য, কারণ এ বহুত ল্যাদখোর, বুঝে গেছো ব্যাপারটা। আর অনির্বাণদা বলেছে ও দশাশ্বমেধ ঘাটে আজকে কিন্তু আরতি দেখবে, ঠিক আছে। তো কাল ভৈরব বেশি ইম্পর্টেন্ট আমার কাছে, কারণ কাশিতে এসেছি, কাল ভৈরবের আশীর্বাদ ছাড়া কাশি থেকে আমি বেরোবো না। তো আমি কাল ভৈরবে যাব আর অনির্বাণদা যাবে দশাশ্বমেধে। আর রাত্রিবেলায় কাল ভৈরবের মন্দির বন্ধ থাকবে কি খোলা থাকবে আমি বুঝতে পারছিলাম না। তো সাড়ে পাঁচটার মধ্যে আমরা চলে আসি হচ্ছে কাল ভৈরবের মন্দিরে। এবারে তোমরা লাইনটা দেখেছো, এবারে এই লাইনের মধ্যে কিভাবে ঢুকবো, ওমের একটা পরিচিতি আছে কাল ভৈরব মন্দিরে, তো ওম সেই পরিচিতি কাজে লাগিয়ে ঢোকার চেষ্টা করে। মানে ওখানে দেখবে বিভিন্ন দক্ষিণেশ্বরে যেরকম ফুলমালার দোকান হয়, সেরকম ওখানেও যে ফুলমালার দোকান আছে, সেই মালার দোকানের লোকটাই মানে এরকম ভিড় ফিড় থাকলে কাল ভৈরবের দর্শন করিয়ে দেয়। তো তাকে গিয়ে বলাতে সে বললো ঠিক আছে চলো, বাট সেও যখন গেল এত ভিড় ছিল সেদিন, তো পুলিশেও তাদেরকেও অ্যালাউ করছিল না, ঠিক আছে। তারপর অনেক কুকুর ডাকছে, তারপর অনেক জোগাড়যন্ত্র করে ডিসাইড হলো যে একজন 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 করে জুতো নেওয়ার নাম করে ঢুকবো কাল ভৈরব মন্দিরে, ঠিক আছে। আমার মনে মনে ভাবছি কি করে দর্শন হবে, কি করে দর্শন হবে, আর ভিতরে কাল ভৈরবকে ডাকছি যে বাবা তোমার জন্য দর্শন হয়ে যায়। এবার কি হলো, জুতো নেওয়ার জন্য ওম ঢুকে যায়, ঠিক আছে, পুলিশ ধরেনি। তারপরে যখন আমি ঢুকতে যাই তখন আমাকে পুলিশ ধরেনি। তার পিছনে ছিল অনির্বাণদা, এবং অনির্বাণদা যখন ঢুকতে যাচ্ছিল পুলিশ ঢুকতে দেয়নি। তখন আমাকে পুলিশ জিজ্ঞাসা করলো যে কোথায় যাচ্ছ? আমি বললাম আমি জুতো ভিতরে রেখে এসেছি, বেরিয়ে গেছি, তো জুতোটা আনতে যাচ্ছি। তো অনির্বাণদাকে আটকে দেয়, বলে তুমি যাও, সবার জুতো নিয়ে চলে আসো। আমি বললাম না স্যার, অনেকগুলো জুতো আছে, দাদাকে ছেড়ে দিন, একসাথে যাচ্ছি। তখন পুলিশ আমাকেও বের করে দেয়, বলে তোমার জুতো নিতে যেতে হবে না, তুমি এদিকে যাও, পিছন দিক দিয়ে লাইন আছে, ওদিক দিয়ে ঘুরে জুতো নিয়ে আসো। তো অনির্বাণদাকে বাঁচাতে গিয়ে আমিও কেস খেয়ে যাই। তারপর আমাকে ব্যারিকেডের বাইরেই বের করে দেয় পুলিশে। আমার না আমার প্রায় চোখ দিয়ে জল বেরিয়ে আসছিলো, কারণ আমি বুঝতে পেরেছিলাম আজকে আর দর্শন আমার দ্বারা হবে না, কারণ এত লাইন ঠেলে রাত্রির দশটাতেও আমি দেখতে পারবো না হচ্ছে কালভৈরবকে। তো কী করবো কী করবো বুঝতে পারছি না। হঠাৎ করে দেখলাম অনির্বাণদা কীভাবে ঢুকে গেল ব্যারিকেড দিয়ে। তারপর আমি ঢুকতে পারছি না, আমি আবার ঢুকতে গেলাম, অনির্বাণদা যেভাবে ঢুকেছিল তখন আমাকে আবার পুলিশ আটকে দিল, কারণ পুলিশ আটটা আমাকে চিনে গেছিলো। তো পুলিশটা আমাকে কিছুতেই ছাড়ছিল না। তো আমি না ভাবছি যে দুজনে, আমি অনির্বাণদার জন্য আমি ঢুকলাম না, আর এখন আমি ঢুকতে পারছি না, মানে সেই বাজে অবস্থা। মনে মনে শুধু কালভৈরবকে ডাকছি যে আমি কিন্তু তোমার দেখা না করে কিন্তু এখান থেকে আমি যাব না, আর এখনই তোমার দেখা করব। তো এরকম একটা জিদ চেপে গেছিলো এবং মানে কথা হচ্ছিল তার সাথে পুরো এরকম, মানে মানে কি বলবো, গায়ে কাটা দেবে ওইসব কথা ভাবলে। তো তারপর ওম গিয়ে ওখানে একজনকে রিকোয়েস্ট করে লোকাল লোককে, এবং লোকাল লোক সেটা পুলিশকে এসে বলে। তারপর পুলিশ আমাকে বলে তাড়াতাড়ি যাও, জুতোটা নিয়ে আসো। তারপর জুতো নেওয়ার নাম করে আমরা সবাই ঢুকি কালভৈরবের মন্দিরে, এবং মন্দিরে ঢুকে ভালোভাবে বাবার দর্শন করি। এবং হাতের যেই তাগাটা, এই তাগাটা আমার ছিঁড়ে গেছিলো, তো এই তাগাটা করতে গেছিলাম, তো এই তাগাটা করি, সব কিছু করে ভালোভাবে কাল ভৈরবের দর্শন করে আমরা বেরোই এবং গঙ্গা আরতি দেখার উদ্দেশ্যে। তো তখন মনে হয় অনেকটা টাইম হয়ে গেছিলো, মানে গঙ্গা আরতি প্রায় শুরু হবে সেরম টাইম, আর আমরা ছিলাম কালভৈরব মন্দিরের ওদিকটায়, আর দশাশ্বমেধ ঘাট হচ্ছে ওখান থেকে অনেকটা দূরে। তো রাস্তার যা হালাত তোমাদেরকে একটু আগে বললাম, রাস্তায় গাড়ি ঘোড়া কিচ্ছু পাওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর কাস্টমার, এবং পুলিশে অনেক জায়গায় ব্যারিকেড বসিয়ে দিয়েছে। তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমরা যেই সময় কালভৈরবের মন্দির থেকে বেরোচ্ছি সেই সময় কিন্তু আরতি শুরু হবে এরকম টাইম, আর আরতি হয় প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জন্য এরকম টাইমে। তো পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমাদের শুধু পৌঁছাতে। যখন আমরা দশাশ্বমেধ ঘাটে গাড়ি নিয়ে পৌঁছাবো তখন কিন্তু আমরা অলরেডি দশাশ্বমেধ ঘাটের আরতি শেষ করে ফেলবো। আর অনির্বাণদা তখন একদম মানে পুরো খেপে গেছিলো জাস্ট, মানে আগের দিনও ওমের কারণে দশাশ্বমেধ ঘাটে আমরা আরতি দেখতে পারিনি, আর আজকেও সেম কারণ। তো কি হয়েছিল তোমরা জাস্ট ভিডিওটা দেখো, ঠিক আছে? সব কিছু আর রেকর্ড করা যায় আমার বন্ধু, তো কিছু কিছু এক্সপ্লেনও করতে হয়।
তো বন্ধুরা অনেক কষ্টে কাল ভৈরবের দর্শন করেছি, মানে সত্যি কথা বলছি মানে খুব ভালো দর্শন হয়েছে, বাবা ডেকেছিল তাই দর্শন হয়ে গেছে। বিশাল লাইন ছিল, বিশাল লাইন ছিল। আমরা ওমের একটা রেফারেন্সের থ্রুতে গেছিলাম, দুর্দান্তভাবে দর্শন করেছি। তোমাদের দেখাতে পারিনি কারণ ভিতরে প্রচণ্ড ভিড়, দর্শন করবো না ভিডিও বানাবো। তো তোমরা আসলে অবশ্যই কাল ভৈরবে দর্শন করো। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এখন যাচ্ছি হচ্ছে ঘাটে। এখানের ঘাট থেকে আমরা দশাশ্বমেধ ঘাটে যাবো বোটে করে আরতি দেখার জন্য, ঠিক আছে? কারণ অনির্বাণদার আরতি দেখার প্রচুর ইচ্ছে। আমরা এখন এই মুহূর্তে দৌড়াচ্ছি ঘাটে যাওয়ার জন্য, কারণ তাড়াতাড়ি বোট নিয়ে যেতে হবে, কারণ আরতি যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। কারণ বোট নিয়ে যেতেও তো টাইম লাগবে, আর পুরো বোট রিজার্ভ করার মতন অকাত আমাদের নেই এখন মুহূর্তে। আর এই দেখো বানারসের গলি, এই গলি একদম ফাঁকা, পুরো মনে হচ্ছে শুনশান নির্ঝুম। ওফ বিউটিফুল, জাস্ট অসাধারণ। আমরা এখন দৌড়াচ্ছি ঘাটের উদ্দেশ্যে। আমরা এখন নৌকায় উঠবো, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ভাই, চলো চলো চলো। কি হয়েছে, এটা হবে না এই মুহূর্তে? বুঝতে পারছো না, মানে এখান থেকে বোট পাওয়া যাচ্ছে না। যেই বোটটা দাঁড়িয়ে ছিল ওই বোটটার আর বোটটা যেটা ছিল সেই বোটটার লাইফ জ্যাকেট নেই আর, আর রিজার্ভ করা আছে, সেজন্যই হচ্ছে এই প্রবলেমটা, ঠিক আছে? অনির্বাণ দা, তুমি যে জায়গাটা খুঁজছিলে এই যে এই এইটাই দেখো, পেন্টিং দেখো, ভগবান ঠিক জায়গায় নিয়ে চলে এসছে, ঠিক আছে? পেন্টিং দেখাচ্ছিল, আর সামনেই হচ্ছে ওখানে আরতি হচ্ছে, ঠিক আছে? তো দশার সময় আরতি দেখার দরকার নেই, আরতি দেখাটা ইম্পর্টেন্ট, রাইট? তো আরতি ধারে দেখলেতে।
আমরা তখন ছিলাম হচ্ছে পঞ্চগঙ্গা ঘাট বা বিন্দু ঘাটের কাছাকাছি, ঠিক আছে। তো ওখান থেকে দশাশ্বমেধ ঘাটটা কিন্তু অনেকক্ষণই টাইম লাগাচ্ছিল, আর ওখান থেকে কোনো নৌকা ছাড়ছিল না, এবং যেই সব নৌকাগুলো ছাড়ছিল সেগুলো কিন্তু প্রচুর টাকা ডিমান্ড করছিল, যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না, এবং রিজার্ভ করে সেই নৌকা নিয়ে আমাদেরকে যেতে হতো। এবং সেটা যদি আমরা পৌঁছাতে পারতাম তাহলেও একটা ব্যাপার ছিল, বাট পৌঁছাতেও পারতাম না, কারণ দশাশ্বমেধ ঘাটে কিন্তু আরতি সেই সময় শেষ হয়ে যেত যদি আমরা আধা ঘন্টা পরে পৌঁছাতাম। তো অনির্বাণদা প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড ছিল এবং একটু চিৎকার চেঁচামেচি করছিল। বলেছিলাম তোদেরকে আগে আসতে, অনেক অনেক মানে যা যা হয়। তো প্রচণ্ড অনির্বাণদা ফ্রাস্ট্রেটেড ছিল। তারপর আমাদের পুরো ডিপ্রেসড হয়ে সাইডে গিয়ে বসে পড়লো। আমি বললাম দেখো এই ঘাটেও কিন্তু একটা সুন্দর আরতি হবে, তো সেই আরতিটা চলো এনজয় করি। বাট অনির্বাণদা একদম কীরকম মনমরা হয়ে গেছিলো, মানে সত্যি মানে অনেক এক্সপেকটেশান নিয়েছিল। আমি বললাম তুমি তো আবার আসবে নিশ্চয়ই বারাণসীতে, তখন দেখে নিও। বাট অনির্বাণদা বললো আর কবে আসবো তার ঠিক নেই। বাট প্রচণ্ড ডিপ্রেসড হয়ে গেল দাদা। এই হচ্ছে বিষয়। এই পুরো দোষ কিন্তু ওমের, ঠিক আছে, আমার না, আমার না, ওমের, ওমের, ওম পুরা পুরা গলতি তোমারাই হে।
रे ना रे रा ना रे ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं
আরতি শেষ হওয়ার পর আমরা পঞ্চগঙ্গা ঘাটে দেখেছিলাম বড় বড় সব ওয়াল পেন্টিং। ওয়াল পেন্টিংগুলো দেখছো কত সুন্দর আঁকা হয়েছে এখানে। এই ওয়াল পেন্টিংগুলোর সামনে অনেক ছবি তুলেছিলাম আমরা সেই দিন।
कहीं और नजरिया।
सो बेसिकली ये मंदिर एक माँ, एक एक बेटे को माँ के लिए डेडिकेटेड था। सो, जो वाराणसी के राजा थे उन्होंने उस जो बेटा था वो उनके यहाँ काम करता था, तो उसको ना ये घाट दे दिया है ना। सो, घाट देने के बाद से उसने क्या किया, अपने माँ के नाम का मंदिर बनवा दिया यहाँ पे। Then जाके माँ से बोला कि माँ मैंने आपका कर्ज उतार दिया है ना। सो, फिर कर्ज उतार दिया। फिर उन्होंने माँ को ये बोला, माँ ने बोला कि यार बेटे, एक माँ के कर्ज से बेटा कभी उसने हो नहीं पाता है। कहला इसके लिए तो इसके लिए तुमने क्या किया, तो बोला मैंने आपके नाम का मंदिर बनवाया है। सो, उन्होंने बोला कि एक बार जाके मंदिर देख के आओ कि मंदिर सही है कि नहीं। सो, वो आके एक बार मंदिर देखा, सो मंदिर का एंगल पैंतालीस डिग्री झुका हुआ था। तो उसका ये जस्टिफिकेशन उसने दिया कि एक बेटा कभी अपने माँ के कर्ज से मतलब निकल नहीं पाता है। सो तुमने ये कैसे सोच लिया कि ये मंदिर आ, तुमने ये मंदिर बनवा के मेरा कर्ज उतार दिया। सो that's why मंदिर पैंतालीस डिग्री के एंगल में हमेशा झुका रहता है और ये हमेशा पानी में ही डूबा रहता है। इसलिए इसका कोई मतलब वैलिड ये नहीं है, मंदिर इस तरीके से इनवैलिड ही हो गया क्योंकि यहाँ पे कोई दर्शन हो नहीं पाता है। सो ये एंगल में हमेशा रहता है ये हमेशा।
चलो बाय,
बाय।
फिर बनारस आएंगे तो नहीं आएंगे।
नहीं आएंगे तो देखना तुम नहीं आओगे।
<laughs> वही चलो बाय। हाँ हाँ पता नहीं, बाबा जब बुलाएगा तब आ जाएंगे। हाँ চলো।
बाय।
তো বন্ধুরা এই মুহূর্তে বাজে হচ্ছে আটটা বিয়াল্লিশ, আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে ওমের বাড়ি থেকে। তো বন্ধুরা অনেক কষ্টে বেনারস থেকে বেরোলাম, প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম। সত্যি কথা বলতে পাঁচ ছ কিলোমিটার আসতে প্রচুর কষ্ট হয়েছে। নিচে গঙ্গা নদী, জয় মা গঙ্গে। আর দূরে দেখা যাচ্ছে বানারস শহর। বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে একদম এনএইচ নাইনটিনে। এই দিকটা পিছন দিকে চলে যাচ্ছে হচ্ছে প্রয়াগরাজ, আর সোজা চলে যাচ্ছে হচ্ছে গয়া বা বিহার বা ওয়েস্ট বেঙ্গল, সব এদিকে যাচ্ছে। তো চলো রাইড এখান থেকে শুরু করা যাক। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা এসেছি হচ্ছে চল্লিশ কিলোমিটার মতন বানারস থেকে। তো এখন একটু ঘুম পাচ্ছে, তো তাই অনির্বাণদাকে চালাতে দিলাম। আর রোদটা দেখতে পাচ্ছ একদম মুখের সামনে, জাস্ট মুখের সামনে। এই মুহূর্তে রাস্তার ওপর লরির জ্যাম দেখো, সেটা ভাঙা পরিমাণ লরির জ্যাম। সামনে টোল প্লাজা আছে মনে হয়, সেই জন্য এরকম জ্যাম হয়েছে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে জ্যাম, পুরো রাস্তাটা জ্যাম। আমরা থার্ড লেন দিয়ে উল্টো দিকের রাস্তা থেকে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো অনেক দূর থেকে আসছি, পুরো রাস্তাটা জ্যাম। আর গুগল ম্যাপটা তোমাদেরকে দেখাই, এই আমাদের একটা অন্য রাস্তা বলছে, ঠিক আছে, অন্য রাস্তা দিয়ে যেতে বলছে, ঠিক আছে। কিন্তু এই রাস্তাটা দেখো পুরো লাল, এই জায়গাটা পুরো লাল, ঠিক আছে। মোহনিয়া রাস্তাটা পুরো জ্যাম, ঠিক আছে। তো এর জন্যই অনেকক্ষণ টাইম দেখাচ্ছে। তো চলো তাড়াতাড়ি বেরাই। তো আমি আগের বারও বিহারে এসেছিলাম, সেম সিচুয়েশান ফেস করেছি, এইবারও সেম সিচুয়েশান ফেস করছি। তো বন্ধুরা এই রাস্তাটা দেখো গাইস, আমরা ভিতর দিয়ে ঢুকলাম, ভিতর দিয়ে ঢুকে এখন যাবো। আর রাস্তায় দেখো কত সর্ষে ক্ষেত হয়েছে। আমরা যে বেঁচে গেলাম বেরিয়ে গিয়ে এরকম কোনো কথা নেই, কিন্তু সামনে গিয়ে আমরা আরও কেস খাবো। বাট এই রাস্তাটা ভাই লিটারেলি हमसे मिलके दिल का इस हाल क्या करे, हो गया है दिल का ये जुबां क्या करे। এর গ্রামের ভেতর ভেতর ঢুকলে কত কত যে সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। এখানেও লোকজন ঢুকে গেছে, এখানে আর রাস্তাও নেই, এখানে আর রাস্তাও নেই। এই রাস্তাটা দিয়ে যেতে বলছে আমাদেরকে, দেখাচ্ছে এর ভিতর দিয়ে যেতে হবে, এই মেঠো পথটা দিয়ে যেতে হবে। কাহা ফাঁস গিয়ে ভাই, চলো একবার ট্রাই করে দেখি এটা দিয়ে যাওয়া যায় নাকি। কোথা কোথা থেকে নিতে হচ্ছে, আর রাস্তা প্রচণ্ড খারাপ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমাকে একজন ইনস্টাগ্রামে কমেন্ট করেছিল, কোনো জ্যাম নেই, কিচ্ছু নেই, এসব ইনফ্লুয়েন্সারদের থেকে দূরে থেকো, দেখো ইধার কাহা কাহা সে যা রহে হ্যাঁ, জ্যাম নেই হ্যাঁ। সবসময় সিচুয়েশান একই থাকে না, সিচুয়েশান পাল্টায়। তোমার সময় সিচুয়েশান ভালো ছিল, সেই জন্য তুমি করে চলে আসতে পেরেছো। এখন সিচুয়েশান দেখতে পাচ্ছ, এই সিচুয়েশান যাতে না হয় ওর জন্য আমি না করেছি। এবারে যার যার ব্যক্তিগত ব্যাপার ব্রাদার, ক্ষেতের মধ্যে থেকে যাওয়া হো, চার চাকা গাড়ি নিয়ে এসো, তারপর দেখো কি হয়। কিন্তু যেতেও আমার ভালো লাগছে, দুর্দান্ত লাগছে। পুরো রাস্তাটা জ্যাম দেখা যাচ্ছে, রাস্তা উড়ে ভিডিও বানাতে গিয়ে পুরো রাস্তাটা জ্যাম, পুরো রাস্তাটা জ্যাম। ও ভাই কি রাস্তা থেকে অফরোড করে করে এলাম, মানে রাস্তার মধ্যে গর্ত হয়ে গেছে, গর্ত, ওই গর্তের উপর দিয়ে গাড়ি চালানো যাচ্ছে না। হিমালয়ান বলে ভাই পাওয়ারের চোটে বেরিয়ে আসলো, দুর্দান্তভাবে চালালাম, দুর্দান্ত অফরোডও করলাম ভাই। যাদের অফরোড করার মন আছে গ্রামের ভিতরটা চলে এসো, কাছাকাছি যারা থাকো বা এই রাস্তার উপর দিয়ে যাও, অফরোড করার ইচ্ছা হয় ওই মাঝখানটা ঘুরে যাও। গ্রামের মধ্যে প্রাকৃতিক পরিবেশ সঙ্গে অফরোড মানে দুর্দান্ত, দুর্দান্ত। আর সামনে দেখতে পাচ্ছ এখনও জ্যাম, মানে কতটা চলে এলাম তাও জ্যাম শেষ হয়নি। কী করে বেরাবো এই জ্যাম ছেড়ে? উল্টো দিকেও সব গাড়ি ঢুকে যাচ্ছে, পাতা নেই। না সামনেটা দেখো পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। আর উপাশ দিয়ে গাড়ি এসে এই পাশে চলে এসছে। আর ওয়েস্ট বেঙ্গলের গাড়িগুলো এরকম বেশি করছে, দেখো উল্টো দিক দিয়ে পাস করছে। কি অবস্থা, দু পাশে জ্যাম, দু পাশে জ্যাম। দেখতে পাচ্ছ কি অবস্থা, নোংরা অবস্থা। এগুলো যদি আমি আপডেট করি তখন আমাকে লোকজন বলবে যে না তুমি ভুল বলছো। এটা ভুল বলছি না ভাই, দেখ নিজের চোখ দিয়ে দেখ। সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, জানি না কি বলবে। দুই দিকে জ্যাম, দুই দিকে জ্যাম, এদিক দিয়ে যাওয়া যাবে না মনে হয়। আবার ফেসে গেলাম। ওপারটা যেতে পারলে ভালো হতো, একটা ব্রিজ ফ্রিজ কিছু পাচ্ছি না। কি অবস্থা দেখো, অ্যাম্বুলেন্স ফেসে গেছে, অ্যাম্বুলেন্স ফেসে গেছে, রাস্তা জ্যামে এরকম অবস্থা। আর সব গাড়িগুলো চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছে, মানে এমনকি লরিও ঢুকিয়ে দিচ্ছে, কেউ ক্ষান্ত হচ্ছে না। বাইক নিয়ে যদি আসো তবুও বেঁচে যাবে একটুখানি, বাট অন্য কিছু নিয়ে আসলে শেষ। দেখতে পাচ্ছ উল্টো দিক দিয়েও গাড়ি আসছে, বাস আসছে। ওরে ভাই বালির মধ্যে দিয়ে চালানো কি কষ্টকর যে। আমার এই জিনিসটা হেভি রাগ হয়, দেখো নিজে যেতে পারবে না, লোককেও যেতে দেবে না, পুরো ব্লক করে রেখেছে রাস্তাটা। ওই দেখো সামনে থেকে আবার গাড়ি আবার এদিকে ঢুকছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো এত বড় বড় স্করপিও ঢুকিয়ে দিচ্ছে এদিক থেকে, নিজেও যেতে পারবে না, আমাদেরও যেতে দেবে না গাড়িগুলো। আবার উল্টো দিক দিয়ে গাড়ি দাঁড়িয়ে থাকো আর কি। তো বন্ধুরা একটু আগে ফেসেছিলাম ওই দিক থেকে, এই যে এই যে ডিভাইডার দেখতে পাচ্ছ মাঝখানের ডিভাইডার ক্রস করে এই পাশে চলে এলাম। মানে কি রিস্ক নিয়ে ভাই রাইড হচ্ছে ভাই। সামনে মোটামুটি দু তিন কিলোমিটার পরে জ্যামটা মনে হয় ছাড়ছে ওই দিকটায়, ওখানে একটা কোনো ডাইভারশন আছে তাই জন্য মনে হয় এরকম পরিমাণে জ্যাম। বিহারের রাস্তা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। আসার সময় ওই রাস্তাতে জ্যাম খেয়েছিলাম, এখনও যাওয়ার সময় এই রাস্তাতে জ্যাম খাচ্ছি। মানে বিহার সরকার কি জানতো না যে এরকম কুম্ভের জন্য লোক যাবে? বিহারের লোক কি কুম্ভে যায়নি? এগুলো আমার হচ্ছে প্রশ্ন। রাস্তাটাকে ঠিক করে রাখো, প্রিপারেশন নাও। ইউপিতেও তো গেলাম, ঝাড়খণ্ডেও তো গেলাম, এত প্রবলেম তো নাই, বিহারেই এত প্রবলেম। একটা ম্যানেজমেন্টের লোক রাখো, যদি তোমার কাজ টাইম মতো শেষ করতে না পারো। ম্যানেজমেন্টের লোকও নেই, যে যেরম পাচ্ছে আসছে, মানুষে মরুক, কারো যায় আসে না তাতে। কিলোমিটার পর কিলোমিটার শুধু লরি দাঁড়িয়ে আছে, তাহলে লরিগুলোকে বন্ধ করতে আবার ওদিকে ঢুকতে হবে। দেখো কি পরিমাণে জ্যাম, এক্ষুনি পড়তাম। রাস্তায় ধুলো বালি। বসে।
আর কত করবো। আর এদিক দিয়ে আবার গাড়ি চলে এসছে। বাহ বেটা বাহ, বাহ বেটা বাহ। ওপাশের গাড়ি এপাশে, এপাশের গাড়ি ওপাশে। আরে তোরা চার চাকা, তোরা ইয়ে নয়, বাইক নয় যে যা খুশি করতে পারবি। লক হয়ে যাবে, পুরো লক হয়ে যাবে, বুঝতে পারলে তো? মনে হচ্ছে সামনেটা খালি পেয়েছি। কি জ্যাম যে থেকে বেরোলাম, আইডিয়ার বাইরে, তোমাদের আইডিয়ার বাইরে। এতক্ষণে মাত্র সত্তর কিলোমিটার করেছি, সত্তর কিলোমিটার। যাবো কি করে ব্যাপারটা, ঠিক আছে। তুমি নামো, তুমি নামো। এবার এদিকে জ্যামটা দেখো, এদিকে জ্যামটা দেখো, সেম জ্যাম, সেম জিনিস, এদিকেও সেম, এদিকেও সেম জ্যাম। দেখো গাইস, দশ পনেরো কিলোমিটার যতই যাবা জ্যাম দেখবা। আমি বেরিয়ে গেছি মোটামুটি, আর সেরকম জ্যাম নেই আমার। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এবার কিছু একটা খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, একটা বিস্কুট খেয়েছিলাম।
তো আমরা রাস্তার পাশে যে ধাবাটায় দাঁড়ালাম, সেই ধাবাটায় দাঁড়িয়ে এখন আমরা চা খেলাম, আর তারপর নিয়ে নিচ্ছি হচ্ছে লিট্টি চোখা।
এই যে দেখতে পাচ্ছ লিট্টি চোখা, বিহারের পুরো লিট্টি চোখা। এখানে চোখা দিয়েছে আর ফ্রাই করে লিট্টি দিয়েছে।
দুটো ছাব্বিশ, আর আমরা দাঁড়ালাম হচ্ছে এইরকম রাস্তার এনএইচ নাইনটিনের ধারে, ঠিক আছে। বাইরে প্রচণ্ড রোদ, বাট গাড়ি চালালে বেশ ঠান্ডা লাগছে, কারণ হাওয়াটা বইছে, একটা ঠান্ডা হাওয়া বইছে। আর এই গ্রামে এসে আমরা দাঁড়ালাম, কারণ এই জায়গাটা একটু ছাওয়া ছিল, ঠিক আছে। আর আমরা করলাম হচ্ছে এখানে চেন লিউব আর চেন ক্লিন। তো চেন লিউব, চেন ক্লিন, তারপর হেলমেট ক্লিন, আমাদের নিজেদের ক্লিন, সব কিছু করে এবার আমরা এই মুহূর্তে এখান থেকে বেরোবো। বিহার এখনও মোটামুটি চল্লিশ কিলোমিটার ক্রস করতে হবে বিহার। বন্ধুরা বিহারে একটা নয়, বিহারে আরও একটা জাম লেগেছে, দেখতে পাচ্ছ, বড় একটা জাম লেগেছে। পিছনে ক্লিয়ার করো তো, পিছনে ক্লিয়ার করো, ব্যাক করবো। দেখো ব্রিজের ওপর দিয়ে যেতে পারলাম না, নিচ দিয়ে যেতে হচ্ছে। এ দেখো, এ দেখো গুগলের মতন রাস্তা দেখাচ্ছে, মেঠো পথ, বেঁকা পথ, তেরা পথ। দেখো ওই গাড়িগুলোর জন্য যেগুলো ওই পার থেকে এই পারে উল্টো দিকে আসছে, তাদের জন্য আমাদের এখানে সাফার করতে হচ্ছে। আর তারপরে প্যানিয়ারটা নিয়েছে, আমার আরও সমস্যা হয়ে গেছে, সাধারণ বাইকারদের মতো যেতে পারছি না। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা ক্রস করছি হচ্ছে চম্পারনের জঙ্গল।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা চৌপাড়ান পার করে আমরা এসে একটা দোকানে বসলাম, কারণ খিদে পেয়েছে, লাঞ্চ করতে হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে বত্রিশ। তো লাঞ্চে চলে এসেছি আর পুরো নিজেকে ফ্রেশ করে নিলাম, ঠিক আছে। মানে জল ছিল পিছনে, তো জল দিয়ে মানে আধা স্নান যেটাকে বলে কাক স্নান, সেটা করা হয়ে গেছে। আর এখন চলে এসেছে হচ্ছে পুরি, না ছোলা বাটুরা। আমি নিয়েছি ছোলা বাটুরা।
তোমাদেরকে এক সেকেন্ড দেখিয়ে দিই ছোলা বাটুরাটা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ছোলা বাটুরা, পেঁয়াজ দিয়েছে। তো সব কিছু নিয়ে ছোলা বাটুরা চলে এসেছে। আর আমরা প্রচণ্ড টায়ার্ড, আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ঠিক আছে। গাড়ি চালাচ্ছি চৌপাড়ানের জঙ্গলের মধ্যে থেকে, আর সেই লেভেলের ঘুম পাচ্ছিলো। আমি জানি খেলেও ঘুম পাবে, বা তবুও খাচ্ছি। এখন একটা বড় রেস্ট নেবো, ঠিক আছে। আমরা অনেকটা চলে এসেছি এই মুহূর্তে। আমরা কমপ্লিট করেছি হচ্ছে দুশো আশি কিলোমিটার মতো, ঠিক আছে। আমাদের এখন বাকি চারশো দশ চারশো কুড়ি কিলোমিটার মতন, দুশো দুশো করে ভাগ করে করে নেবো।
দেখতেই পাচ্ছ ঝাড়খণ্ডের মধ্যে ঢুকে গেছি, আর দেখতে পাওয়া যাচ্ছে হচ্ছে পরেশনাথ হিলের রেঞ্জ। সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পাহাড়টা। সানসেটের সময় দুর্দান্ত একটা পরিবেশ তৈরি করেছে এই জায়গাটাতে, অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখো বন্ধুরা কত সুন্দর মানে সানসেট হয়েছে, চারিদিকটা পুরো একদম সুন্দর লাগছে, কত সুন্দর কালারফুল হয়ে আছে। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বাগোদারে, আর ডিস্ট্রিক্ট হচ্ছে গিরিডি। ওখান থেকে আমাদের জার্নিটা আবার স্টার্ট করলাম পেট্রোল পাম্প থেকে, তোমরা দেখলে একটু আগে। তো চলো এখান থেকে আবার জার্নি স্টার্ট করি। এখনও আমাদের বাকি হচ্ছে ছ ঘন্টা পঞ্চান্ন মিনিটের রাস্তা। এটা কি হচ্ছে হঠাৎ করে সব লাইটগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে? এই সারা বলছি আর ঘুমাস না ভাই, আর ঘুমাস না। আমি তো পিছনে বসে বসে ঘুমাচ্ছি, কারণ কালকে রাত্রে একদমই ঘুম হয়নি। ওমের বাড়িতে কালকে আমরা দুজন ছিলাম। ওমের বাড়িতে খাটটা প্রচণ্ড ছোটো, খাট বলবো না, গদিটা প্রচণ্ড ছোট্ট, অ্যান্ড সেখানে তিনজন, মানে আমরা কোনোভাবেই আটতে পারিনি। আর প্রচণ্ড প্রবলেম হয়েছে রাত্রিবেলায়, আর ভয় লাগছিলো যে গাড়িটা চুরি হয়ে যাবে, গাড়িটা চুরি হয়ে যাবে, বারবার করে ঘুম ভেঙে যাচ্ছিলো। তো আমার অন্য জায়গায় গিয়ে ভালো করে ঘুম হয় না, তো কালকে আমার ভালো করে একদমই ঘুম হয়নি, বুঝতে পারলে? তো এর জন্য আমার বারবার ঘুম পাচ্ছে, তাই আমি অনির্বাণদাকে চালাতে দিয়েছি। আমি একশো চালাবো, তারপর অনির্বাণদা একশো চালাবে, এইভাবে আমরা অল্টারনেট করে চালাবো। চলো তো বন্ধুরা আমরা আবার শিফট বদলালাম। এখন বাজে সাতটা তেরো, আর বাকি আছে হচ্ছে দুশো পঁচানব্বই কিলোমিটার। এবার আমার শিফটে দেখি কতটা টানতে পারি। ঘুম না পেলে পুরোটাই টেনে দেবো একা, ঠিক আছে? চলো হর হর মহাদেব। আর একটা জিনিস আছে, ঝাড়খণ্ডের রাস্তায় না মাঝে মাঝে গরু চলে আসছে, ঠিক আছে? তো ওটা কিন্তু একটু সাবধান। আবার একশো স্পিডে বুলেট ট্রেন ভাগাচ্ছি। কি ভিড় বরাকর নদীর ওপর। বন্ধুরা এই মুহূর্তে আমরা বরাকর নদী পার করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকছি, আর সামনে হচ্ছে আসানসোল। তো বন্ধুরা আমরা পানাগড়ে এসে এই মুহূর্তে চলে এসেছি, আর পানাগড়ে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। এখান থেকে একটু কিছু খাওয়া দাওয়া করবো, করে আবার এখান থেকে বেরোবো। বন্ধুরা এই মুহূর্তে আমরা এখন ঢুকে গেছি হচ্ছে শক্তিগড়। ঘড়িতে সময় দশটা সাতচল্লিশ। বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে বারোটা নয়, আর আমরা ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে ডানকুনি টোল প্লাজা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা একুশ, আর আমরা এখন পৌঁছালাম হচ্ছে বালি ব্রিজে, আর পাশেই হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। মাকে বলে গেছিলাম যে মা যাতে ভালোভাবে ফিরতে পারি, মা কিন্তু আমাদের রক্ষা করেছে অ্যান্ড আমরা ভালোভাবে কিন্তু সব কমপ্লিট করে ফিরতে পেরেছি। তো জয় মা কালী।
তো বন্ধুরা ঘড়িতে এখন বাজে হচ্ছে বারোটা সাতচল্লিশ, আর আমি এখন চলে এসেছি বাগুইআটিতে অনির্বাণদাকে ছাড়তে। এখান থেকে আমি আমার বাড়ি যাবো। আমার বাড়ি যেতে মোটামুটি আধা ঘন্টা মতন এখান থেকে সময় লাগবে, যেটা হচ্ছে তেরো কিলোমিটার।
বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ, আর আমি বেরোচ্ছি হচ্ছে বাগুইআটির থেকে। ভাই আমার গাড়ি স্বপ্ন দারুণ সার্ভিস দিয়েছে, ফাটাফাটি ভাই ফাটাফাটি। I am proud of you man, I am proud of you.
তো বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে একটা সতেরো, আর আমি পৌঁছালাম হচ্ছে বাড়িতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানটা এন্ড করবো। I think তোমাদের সবার আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করার হয় করে দিও, আর পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।